গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো আজকে আমি সন্ধ্যার থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার গোপু সোনার নিত্য সেবা, মানে সন্ধ্যাবেলার নিত্য সেবাটা কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে। চলে এসেছি কিন্তু সন্ধ্যা দিতে। আর এই যে আমার বাবু দেখো বসে আছে, আর প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য কিন্তু জামা পরাইনি। তো দুপুরে স্নান করিয়ে কিন্তু জামা পরানো হয়নি, একটা শুধু এক সুন্দর একটা প্যান্টুলু পরিয়ে দিয়েছি, তাই তো। তো প্রচুর গরম পড়েছে। এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখানে সন্ধ্যা প্রদীপ জ্বলছে, এই যে ধূপ জ্বলছে। তো এখন এখন আমি আমার গোপু সোনাকে একটু মানে কিছু সন্ধ্যার টিফিন দেব। তো সেটা হচ্ছে এই যে চকলেট দেব এখন, আরও একটা চকলেট দেবো। এই যে এই দুটো চকলেট দিলাম এখন সন্ধ্যার টিফিন। তো বাচ্চারা তো সন্ধ্যাবেলা টিফিনটা মানে এইটা সেটা খুব ভালোবাসে, তো তার জন্য কিন্তু ভারী কিছু না। তো দুটো চকলেট দিলাম আমার বাবুর জন্য। তো নাও বাবু, এ নাও, তুমি হাতে ধরে খাবে, নাও দেখো হাতে দিয়ে দিলাম একটা, দেখেছো, খুব খুশি। তো চলো এদিকে সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, আর বাবাকেও সন্ধ্যাবেলা একটু হালকা টিফিন দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর আবার রাতের খাবার রেডি করব। দেখো বন্ধুরা, এই গরমে আমার বাবুর যাতে কষ্ট না হয় তার জন্য দেখো আমার বাবুর বাবা কি নিয়ে এসছে আমার সোনার জন্য। এই যে দেখো, দেখেছো? তো চলো দেখাই। এই দেখো, দেখেছো? যাতে গরমে কষ্ট না হয় আমার বাবুর, তার জন্য এই যে পাখাটা নিয়ে আসা। আর এই যে মানে চার্জারের এটা চার্জ দেওয়ার তার। তো কেমন হয়েছে আমার বাবুর পাখাটা তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো আজকে একটু এখন চালিয়ে দিই। এর আগে চালানো হয়েছে, তো এখনও প্রয়োজন হয় না। তো পাখাটা পাখাটা এখনও সেরকমভাবে চালানো হয় না, তার কারণ হচ্ছে ঘরে আমাদের তো পাখা চলতেই থাকে কন্টিনিউ এখন গরমে। তো আমার সোনাবাবুর গায়ে পুরো হাওয়া লাগে। যখন আমাদের কুলারটা চালাবো তখন তো মানে পাখাটা চলবে না, তখন আমার বাবুর তো প্রচুর গরম লাগবে, তার জন্য কিন্তু এই পাখাটা নিয়ে আসা। তো এই আস্তে আস্তে তো গরম খুব বাড়ছে, তো এরপরে তো আমাদের কুলারটাও চালাতে হবে। গরমে তো পাখার হাওয়া গায়ে একদমই লাগে না, তো তার জন্য কিন্তু পাখাটা নিয়ে আসা, যে ও কি গরমের মধ্যে থাকবে আর আমরা হাওয়া খাবো, এটা কখনো হয়? তো তার জন্য আমি বললাম আগের থেকেই রেডি করে রাখা ভালো। তো সেই জন্য কিন্তু পাখাটা কিনে নিয়ে আসা। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো আমার বাবু কত খুশি হয়েছে, দেখেছো কি সুন্দর চুপটি করে হাওয়া খাচ্ছে। তো তুমি খুশি হয়েছে তো বাবু? বাবা পাখা এনে দিয়েছে, দেখো মুখটা তোমরা দেখলে বুঝবে, দেখো পুরো হাসি, দেখেছো গাল ভরা হাসি। এখন বাজে আটটা চল্লিশ, আর এই যে চলে এসেছি এখন আমি আমার সোনাবাবুর জন্য রাত্রিরের খাবার রেডি করতে। তো এই যে জল গরম করে নিয়েছি, মানে রাতে আজকে দুধ বিস্কুট দেবো, দুধটা গুলিয়ে নিই। তো দুধটা এখন গোলাবো, তো চলো দুধ গোলানো হয়ে গেছে, তো দুটো বিস্কুট দিয়ে দেবো। এই যে আমার বাবুর রাতের খাবার, দেখো। আর এই যে গোমাতার জন্য খাবার, তো গোমাতাকে তো দুধের জিনিস কিছু দেওয়া যাবে না, তাই একটা মিষ্টি মানে বাতাসা দিয়ে দিলাম রাত্রিরে। তো আমার বাবুটা একা একা একটু খাওয়া দাওয়া করে নিক, তারপর আমি এসে নিজে হাতে একটু খাইয়ে দিয়ে তারপর পরিষ্কার করে দেবো। তো চলো একটু পরে আবার আসছি। তো কিছুক্ষণ পর এই যে চলে এসেছি। তো এখন আমি আমার নিজে হাতে আমার বাবুকে খাইয়ে দেবো একটু।
ওকে তোমরা মন দিয়ে ছোট্ট বাচ্চাদের মতন সবাই ভালোবাসো, দেখবে ও অনেক অনেক তোমাদেরকে ভালোবাসবে, তার থেকে হয়তো বেশি ভালোবাসা পাবে। তো চলো, আমার বাবুর কিন্তু খাওয়া হয়ে গেছে, মুখ ধুয়ে দিলাম। আর এদিকে আমার বাবুর গামছাটা কোথায়? চলো আবার হাত মুখটা মুছে নাও। হুম, সমস্ত কিছু গুছিয়ে এই যে আমার সোনার জন্য খাট বিছানা একদম রেডি করে নিলাম। এই যে খাট পেতে একদম বিছানাটাকে কমপ্লিট করে নিচ্ছি। এবার আমার বাবুটাকে শুয়ে দেবো। চলো শুয়ে পড়ো। আর ও কিন্তু খাওয়া দাওয়ার পরে একটু মায়ের কাছে একটু আদর পায়, তো তার জন্য কিন্তু একটু আমার কোলে ছিল, একটু একটু আদর খেয়ে তারপর ঘুম ঘুম করতে এসছে, তাই তো আমার ছোট্ট সোনা। আমার বাবুকে শুয়ে দিয়েছি, মশারি টানিয়ে একদম কমপ্লিট করে দিয়েছি। আমার বাবু কিন্তু শুয়ে পড়েছে। আর এই যে দেখো পাশে পাশে গোমাতাকেও দিয়ে দিয়েছি। তো বাবু তুমি বন্ধুদেরকে একটু গুড নাইট বলে দাও তো। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতন টাটা। তো আমার বাবু কিন্তু তোমাদেরকে সবাইকে টাটা করে দিল। তো চলো, আমার বাবু ঘুমিয়ে পড়েছে। আমার সন্ধ্যাবেলা নিত্য সেবা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আশা করি খুব ভালোই লেগেছে। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ধন্যবাদ দিয়ে ছোট করব না, তো যেহেতু মানে ভগবানের জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমরা তো অবশ্যই দেখবে, ভালোও লাগবে। তো দেখতেই পারলে আমার গোপুসোনা কিন্তু একদম খাবার দাবার খেয়ে শুয়ে পড়েছে, আর তোমাদের কিন্তু গুড নাইটও বলে দিয়েছে। তো আমাদের কিন্তু এখনও গুড নাইট হয়নি। তো এখন আমরা মানে আমাদের খাবার দাবার এখন রেডি করব, তারপর খাওয়া দাওয়া করব, তারপরে আমাদের গুড নাইট হবে। তো আগে আমার বাবুরটা কমপ্লিট করে নিলাম। তো চলো, কেমন লাগলো নিত্য সেবা, আর তার সঙ্গে যে আমার গোপুসোনার বাবা যে গোপুসোনার জন্য যে জিনিসটা নিয়ে এসছে সেটা কেমন হয়েছে, সেই পাখাটা অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে কেমন হয়েছে পাখাটা। তো এটার খুব প্রয়োজন ছিল। তো চলো আজকের মতন টাটা, বাই।